একেবারে রীতিমতো ছটফটানি শুরু হয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে নরেন্দ্র মোদীর এই বৈঠকের পর ভারতীয় শিবির, আওয়ামী শিবির, দুই শিবির একেবারে এখন লজ্জায় তারা বালুতে মুখ গোঁজার চেষ্টা করছে।
বাংলাদেশের কোন সরকার প্রধানের এত স্পষ্ট উচ্চারণ তিনি আগে কখনো শোনেননি। প্রফেসর ইউনূসকে ঠেকানোর সমস্ত চেষ্টা ব্যর্থ হয়ে যাচ্ছে। মোদি বুঝতে পারছেন সাদাসিধে এই মানুষটার প্রভাব বিশ্ব রাজনীতিতে তার চাইতে অনেক বেশি।
তারা শুধু ভারতে গিয়ে ভারতের প্রধানমন্ত্রীর সাথে ছবি তুলেছে, তিস্তার কথা বলার সাহসটা পর্যন্ত করতে পারেনি।
না, আমি তো মনে করি যে ডক্টর ইউনূস তো is a global.
তো জানতে হলে অবশ্যই আপনাদের না টেনে পুরো ভিডিও দেখতে হবে, আর পুরো ভিডিও দেখলে আপনারা কিন্তু স্পষ্টভাবেই এই বিষয়টা খুব সহজেই বুঝতে পারবেন। তো চলুন বেশি কথা না বলে আপনাদেরকে আমরা এক এক করে সেই ভিডিওগুলো দেখাচ্ছি।
ডক্টর ইউনূস নরেন্দ্র মোদীর এই বৈঠককে ইতিবাচক দেখছেন রাজনৈতিক বিশ্লেষকরা। ভূ রাজনৈতিক বিশ্লেষক আলতাফ পারভেজ মনে করেন, চীন সফরের পর মোদীর সঙ্গে বৈঠকের মাধ্যমে বার্তা দেয়া হলো যে বাংলাদেশ ভারসাম্যপূর্ণ বিদেশ নীতি চায়। বহির্বিশ্বের জন্য এই বার্তাটিও খুবই গুরুত্বপূর্ণ বলে মন্তব্য করেন তিনি। আরেকজন বিশ্লেষক শাহাব এনাম খান বলেছেন, ভবিষ্যতে বাংলাদেশের সাথে ভারতের সম্পর্কের গতি প্রকৃতি এই বৈঠকের মাধ্যমেই নির্ধারিত হবে। বাকিটা জানাবেন সহকর্মী শাকিল হাসান।
বাংলাদেশে ৫ আগস্টের সরকার পতনের পর থেকেই ভারতের সঙ্গে বেশ শীতল সম্পর্ক। বিমস্টেকে ইউনূস মোদির দ্বিপাক্ষিক বৈঠক নিয়ে জল্পনা কল্পনা চলছিল কয়েকদিন ধরেই। অবশেষে তা সম্পন্ন হলো উষ্ণ পরিবেশে। বিষয়টিকে ইতিবাচক হিসেবে দেখছেন রাজনৈতিক বিশ্লেষকরা।
ভারতের দিকে হেলে পড়ে থাকবো না, গত 15 বছর যেটা হয়েছে, কিন্তু তাদের সঙ্গে একটা সুস্থ, স্বাভাবিক এবং প্রয়োজনীয় সম্পর্ক আমাদের লাগবে, যেটা উইন উইন, তারাও জিতবে আমরাও জিতবো। ইউনূস সাহেব চীন গিয়েছেন, পরের সপ্তাহে ভারতের প্রধানমন্ত্রীর সাথে বৈঠক করলেন। এতে একটা বার্তা দেওয়া হলো যে বাংলাদেশ একটা ভারসাম্যপূর্ণ বিদেশ নীতি চায়, পররাষ্ট্রনীতি চায়। এই বার্তাটাও বহির্বিশ্বের জন্য খুব গুরুত্বপূর্ণ।
ভবিষ্যতে বাংলাদেশের সাথে ভারতের সম্পর্কের গতি প্রকৃতিও এখান থেকেই নিরূপিত হবে। সুতরাং সেই দিক থেকে দেখলেও এটা গুরুত্বপূর্ণ। এছাড়া দুই দেশের মধ্যে বাংলাদেশের রাজনৈতিক ভবিষ্যৎ নিয়েও একটু আলোচনা হয়েছে। ভারত দেখতে চাচ্ছে একটা ইনক্লুসিভ ইলেকশন, পক্ষান্তরে বাংলাদেশের দিক থেকে পার্টিসিপেটরি কথা বলা হয়েছে।
দুজন বিশ্লেষকই মনে করেন বিমস্টেকের এবারের সম্মেলনে বাংলাদেশ গুরুত্ব পেয়েছে, আর আগামী সভাপতি পদে নির্বাচিত হওয়ায় বাংলাদেশ দক্ষিণ পূর্ব এশিয়ায় গুরুত্ব আরও বাড়বে বলে মনে করেন তারা।
চেয়ারম্যানশিপটার মাধ্যমে বাংলাদেশের যে ইন্টারেস্টগুলি আছে, সেটা আঞ্চলিক ইন্টারেস্ট হোক, বাইল্যাটারাল, মাল্টিল্যাটারাল ইন্টারেস্ট হোক, এগুলিকে বাস্তবায়ন করা। তবে এটাও আমাদেরকে মনে রাখতে হবে যে বিমস্টেক অনেক ক্ষেত্রেই সক্ষমতার অভাব এক্সপোজ করে, এটার মূল কারণটাই হলো যে বড় রাষ্ট্রগুলি অনেক ক্ষেত্রেই আগ্রহী হন না।
বাংলাদেশের এই অঞ্চলে গুরুত্বটা বেড়েছে, সেটা মিয়ানমার সংকটের কারণেই বেড়েছে। ফলে বাংলাদেশের এখন আমি বলবো, আমার ব্যক্তিগত মত হলো জোর দেওয়া উচিত এই মুহূর্তে, যেহেতু ভারতের সাথে একটা দ্বিপাক্ষিক বৈঠক হয়েছে, সার্ককে কিভাবে সাউথ এশিয়ান যে জোট আমাদের, সেইটাকে কিভাবে আবার পুনরুজ্জীবিত করা যায়।
দুই বিশ্লেষকই মনে করেন, আবেগের জায়গা থেকে এই বৈঠকের মাধ্যমে ভারত বাংলাদেশ সম্পর্ক বাস্তবে এলো।
হ্যাঁ দর্শক, আপনারা কিন্তু ইতিমধ্যে আমাদের স্ক্রিন থেকে যে ভিডিও দেখতে পেয়েছেন, এই ভিডিও দেখে আপনারা কি বুঝতে পেরেছেন? তবে সর্বশেষের ভিডিওটা দেখলে আরও স্পষ্টভাবে কিন্তু আপনারা বুঝতে পারেন। তো চলুন সর্বশেষ ভিডিওটাও আমরা আপনাদেরকে দেখাচ্ছি দর্শক, চলুন।
ইউনূস আতঙ্কে ভুগছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনিও তার সরকার বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে মোকাবেলা করতে চান না। ইউনূসের সাথে যেন ভুলেও দেখা সাক্ষাৎ না হয় সেজন্য পালিয়ে বেড়াচ্ছেন মোদী। ঢাকার তরফ থেকে দুই দেশের সরকার প্রধানের মধ্যে একটি শীর্ষ বৈঠকের আহ্বান জানানো হলেও অজানা কোনো ভয়ে নয়াদিল্লির তরফ থেকে সায় মিলছে না। বাংলাদেশ ও ভারতের গণমাধ্যমের তথ্য অনুযায়ী নরেন্দ্র মোদীর সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের একান্ত বৈঠক হওয়ার কথা ছিল যুক্তরাষ্ট্রে। জাতিসংঘ সাধারণ পরিষদের আসন্ন অধিবেশনের ফাঁকে দুই সরকার প্রধান সাক্ষাৎ করবেন এমন একটি ধারণা ছিল। এতে দুই দেশের মধ্যে সম্পর্কের যে ঘাটতি তৈরি হয়েছে সেটা ঝালিয়ে নেওয়ার একটা সুযোগও তৈরি হতো। বাংলাদেশে ভারতের ঘনিষ্ঠ মিত্র শেখ হাসিনার পতন এবং ভারতে তার আশ্রয় নেয়ার প্রেক্ষিতে দুই দেশের প্রধানদের মধ্যে একটি বৈঠক জরুরি ছিল, কারণ শেখ হাসিনার আশ্রয় গ্রহণকে কেন্দ্র করে ভারত ও বাংলাদেশের মধ্যে একটি রুক্ষ সম্পর্ক লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু নরেন্দ্র মোদী ইউনূসকে ফেস করতে চাচ্ছেন না। ভারতীয় গণমাধ্যম হিন্দুস্থান টাইমসের দাবি, এই মাসের শুরুর দিকে বাংলাদেশের পক্ষ থেকে জাতিসংঘ সাধারণ পরিষদের সাইডলাইনে ডক্টর মোহাম্মদ ইউনূস ও নরেন্দ্র মোদীর মধ্যে বৈঠকের জন্য আনুষ্ঠানিক অনুরোধ করা হয়েছিল। শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে দ্বিপাক্ষিক সম্পর্কে যে টানাপোড়েন দেখা দিয়েছে তা দূর করতে এই বৈঠক সাহায্য করত বলে ঢাকা এই বৈঠকের বিষয়ে আগ্রহী ছিল, কিন্তু মোদীর অনাগ্রহে সেই বৈঠকটি আর হচ্ছে না। আসলে নয়াদিল্লি প্রশাসন আর নরেন্দ্র মোদী ডক্টর ইউনূসকে এড়িয়ে যাবার চেষ্টা করছেন, কারণ ইউনূসের মুখোমুখি হলে মোদী কিছু কঠিন প্রশ্নের মুখোমুখি হতে পারেন, যেগুলোর সরল উত্তর হয়তো তার জানা নেই। যদি দুজনের মধ্যে দেখা হতো, শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠানোর আলাপ তুলতে পারতেন ইউনূস, বলতে পারতেন বাংলাদেশ কবে হাসিনাকে ফেরত পাচ্ছে।
ইউনূসের এমন প্রশ্ন ভারত সরকারের জন্য অস্বস্তিকর হতো, তাই সম্ভাব্য যে কোনো বিব্রতকর পরিস্থিতি এড়াতেই ইউনূসের সঙ্গে দেখা করতে চান না নরেন্দ্র মোদী। যদিও ভারতীয় মিডিয়া অন্য একটি কারণের কথা উল্লেখ করেছে। হিন্দুস্তান টাইমস, লাইভ মিন্ট সহ একাধিক ভারতীয় গণমাধ্যম মোদী ও ইউনূসের মধ্যে কোনো বৈঠক হচ্ছে না বলে প্রতিবেদন জানিয়ে দিয়েছে। এর জন্য দায়ী করা হয়েছে ইউনূসের একটি সাক্ষাৎকারকে। বাংলাদেশে হাসিনা সরকারের পতনের পর ভারতীয় গণমাধ্যমকে অনেকগুলো সাক্ষাৎকার দিয়েছেন ডক্টর ইউনূস। এসব সাক্ষাৎকারে বাংলাদেশের জনগণকে বাদ দিয়ে আওয়ামী লীগ সরকারের সাথে ভারত সরকারের বিশেষ সম্পর্ক গড়ার কথা উল্লেখ করেছেন তিনি। এমনকি বাংলাদেশ অস্থিতিশীল হলে ভারতের সেভেন সিস্টার্সেও তার প্রভাব পড়বে বলে জানান ডক্টর ইউনূস। ইউনূসের এসব বক্তব্য ভালোভাবে নেয়নি নয়াদিল্লি। সাক্ষাৎকারে ইউনূস বলেছেন, ফেরত আনার আগ পর্যন্ত শেখ হাসিনাকে চুপ থাকতে হবে, ভারতে বসে কোনো কথা বলা যাবে না, উস্কানি দেয়া যাবে না। সব মিলিয়ে ইউনূসের বক্তব্যে বিচলিত ভারত ও মোদি। সামনাসামনি দেখা হলে দুই প্রধানের মধ্যে এরকম প্রসঙ্গ চলে আসতে পারে, তাই বিচলিত মোদি ইউনূস থেকে দূরে থাকতে চাইছেন। মোদি সরকার সবচেয়ে বিচলিত হয়েছে ভারতের সংবাদ সংস্থা পিটিআইকে দেয়া ডক্টর ইউনূসের এক সাক্ষাৎকারে। তার ওই সাক্ষাৎকার গত 6 সেপ্টেম্বর প্রকাশিত হয়। এতে ডক্টর ইউনূস বলেন, শেখ হাসিনার দল ছাড়া বাংলাদেশের সব রাজনৈতিক দল ইসলামপন্থী, ভারতের এমন ধারণা মোটেই ঠিক নয়। বিএনপি সহ বিভিন্ন দলের সঙ্গে উগ্রবাদের তকমা লাগিয়ে দিয়ে বাংলাদেশকে আফগানিস্তান বানিয়ে ফেলার পায়তারা চলছে। ডক্টর ইউনূসের এমন মন্তব্যে ক্ষমতাসীন বিজেপি সরকার ক্ষুব্ধ হয়েছে বলে হিন্দুস্তান টাইমস বলছে। বৈঠকটি বাতিলের এটি কারণ বলে দাবি করা হয়েছে। পিটিআইয়ের সাক্ষাৎকারে দক্ষিণ এশীয় আঞ্চলিক সহযোগিতা সংস্থা সার্কের বিষয়ে ডক্টর ইউনূস বলেছিলেন, সার্ক এক মহৎ উদ্দেশ্যে গঠিত হলেও এটি এখন শুধু কাগজে সীমাবদ্ধ এবং এটি এখন কাজ করছে না। আমরা সার্কের নাম ভুলে গেছি। আমি সার্কের চেতনার পুনরুজ্জীবন ঘটানোর চেষ্টা করছি।
দর্শক, আওয়ামী লীগ তারা কিন্তু মহাপরিকল্পনা নিয়ে কঠিনভাবে তারা কিন্তু মাঠে নামার জন্য তারা কিন্তু ঢাকা সহ বিভিন্ন জায়গায় তারা প্রস্তুতি নিচ্ছে। এটা গোয়েন্দা সংস্থার তাদের থেকে এই তথ্যটা ইতিমধ্যে দিয়েছে। হ্যাঁ, সর্বশেষ ভিডিও ইতিমধ্যে দেখতে পেয়েছেন দর্শক। আর ভালো থাকবেন, অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে আপনাদের সাথে। আসসালামু আলাইকুম।